Student, welcome to new class. আজকে করাবো হচ্ছে তোমাদের আয়তঘন লাস্ট পার্ট, আয়তঘন চ্যাপ্টার লাস্ট পার্ট, ঠিক আছে? এর আগের দিন 23 দাগ পর্যন্ত করেছিলাম, আজ করাবো হচ্ছে অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত অঙ্কগুলো, ঠিক আছে? মানে 24 আর 25 গুলো। তো 24-এর একের অঙ্কটা কি বলেছে দেখো, 24-এর একেরটা বলেছে একটি সমকোণী চৌপলে বাক্সের ভিতরের আয়তন হচ্ছে কত? 440 ঘন সেমি এবং ভিতরে ভূমিতলের ক্ষেত্রফল হচ্ছে 88 বর্গ সেমি হলে বাক্সটির ভিতরে উচ্চতা কত? আচ্ছা দেখো, একটা বাক্স, বাক্সের কি বলা আছে, আয়তনটা বলে দেওয়া আছে আর ক্ষেত্রফলটা বলে দেওয়া আছে। আমরা জানি ক্ষেত্রফলের সাথে যদি উচ্চতা গুণ করি তাহলে কি পাই আমরা? আয়তন পাই। তাহলে ধরি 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 বাক্সটির উচ্চতা, আমি উচ্চতাটা ধরে নিলাম হচ্ছে এইচ সেমি, এইচ সেমি। তাহলে দেখো শর্তানুসারে আমি লিখতে পারি ওর যে ক্ষেত্রফল আছে, ক্ষেত্রফল কত? 88 ইন্টু এইচ, এর সাথে গুণ করে আমি কত পাবো? এর আয়তনের সাথে সমান হবে, এর আয়তনের সাথে সমান হবে। তাহলে আমরা এইচ সমান কত পাবো? এইচ সমান পাবো 440/88। আচ্ছা যদি আমি 44 দিয়ে কাটবো 2 হবে, এখানে 10 হবে, আর এখানে কাটলে 5 হবে, তাহলে 5, তাহলে আমরা এইচ সমান কত পেলাম? এইচ সমান পেলাম 5, তাহলে 5 সেমি is the right answer, ঠিক আছে? আচ্ছা তারপর দেখো, তারপর দুয়েরটা কি বলেছে দেখো, দুয়েরটা বলেছে একটি আয়তঘনাকার গর্তের দৈর্ঘ্য 40 মিটার, প্রস্থ 12 মিটার ও গভীরতা 16 মিটার বলা আছে। ওই গর্তের মধ্যে 5 মিটার দৈর্ঘ্য, 4 মিটার প্রস্থ এবং 2 মিটার পুরু তক্তা কটা রাখা যাবে সেটা আমাকে বার করতে হবে। দেখো এইটাই ধরো একটা গর্ত, এই গর্তের মধ্যে যদি আমি ছোট ছোট আয়তঘন এর মধ্যে রাখি, ছোট ছোট আয়তঘন যদি এর মধ্যে রাখি তাহলে কি অনেকগুলো আয়তক্ষেত্রে রাখা যাবে? আরো ছোট ছোট যদি আমি রাখি, আরো ছোট ছোট আয়তক্ষেত্রে যদি এর মধ্যে আমি রাখি তাহলে কি অনেকগুলো আয়তক্ষেত্রের মধ্যে রাখা যাবে, ঠিক আছে? তাহলে দেখো বলেছে গর্তের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বলা আছে। তাহলে গর্তের দৈর্ঘ্য কত বলা আছে? গর্তের দৈর্ঘ্য বলা আছে কত? 20 সেমি না মিটার, 20 মিটার বলা আছে, 20 মিটার। আর প্রস্থ কত বলা আছে? প্রস্থ বলা আছে 12 মিটার। গভীরতা কত বলা আছে? গর্তটির গভীরতা হচ্ছে 16 মিটার। তাহলে বলো, অতএব লিখতে পারি গর্তটির আয়তন তাহলে কত হবে বলতো? আয়তন হবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা এত এত ঘনমিটার, এত ঘনমিটার। এবার দেখো বলেছে একটি তক্তার, একটি তক্তা বলেছে, একটি তক্তার দৈর্ঘ্য কত বলা আছে বলতো? একটি তক্তার দৈর্ঘ্য বলা আছে 5 মিটার, আর প্রস্থ কত বলা আছে একটি তক্তার 4 মিটার, আর উচ্চতা কত বলা আছে? উচ্চতা বলা আছে কত? 2 মিটার। পুরু, পুরু মানেই হচ্ছে উচ্চতা, ঠিক আছে। তাহলে বলো অতএব এখানে লিখতে হয় অতএব একটি তক্তার আয়তন তাহলে কত পাবো বলতো? একটি তক্তার আয়তন কত পাবো? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা এত এত কত? এত ঘনমিটার। তাহলে দেখো অতএব ওই গর্তের মধ্যে তক্তা রাখা যাবে, তক্তা রাখা যাবে, কড়া তক্তা রাখা যাবে বলতো? কড়া তক্তা রাখা যাবে। এইটা ভাগ এইটা 40 গুণ 12 ইন্টু 16 বাই কত? 5 ইন্টু 4 ইন্টু 2, এইটা, তাই তো? তাহলে এটা কাটো, 5 8 40, 4 আর এটা হচ্ছে 2, তাহলে আলটিমেটলি কত রাখা গেল? 24, মানে 8 বারো কত? 8 বারো হবে 96 ইন্টু 2, এত টি, এত টি, এত টি, 96, 96 দুগুণে কত বলতো? 96 দুগুণে হচ্ছে 192। তাহলে মোট কটি তক্তা ওর মধ্যে রাখা যাবে? 192টি তক্তা ওই গর্তের মধ্যে রাখা যাবে। আচ্ছা, এটা গেল দুয়েরটা। এবার দেখো তিনেরটা কি বলছে। এবার দেখো 24-এর এর তিনেরটা কি বলেছে। তিনেরটা বলেছে একটি ঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফল 256 বর্গমিটার হলে ঘনকটির আয়তন কত হবে সেটা বার করো। উত্তর সংকেত দেওয়া আছে পার্শ্বতলের সংখ্যা 4টে। আচ্ছা ধরি একটা ঘনক, দেখো এটা হচ্ছে একটা ঘনক, এই ঘনকের চারটে পার্শ্বতলের কথা বলা হচ্ছে, চারটে পার্শ্বতল মানে কি এই যে উপরেরটা নিচেরটা তুই বাদ দাও, তাহলে চারদিকে চারটে পার্শ্বতলের কথা বলা আছে। তাহলে ধরি ঘনকটির প্রতিটি ধারের বা বাহুর যাই বলো না কেন দৈর্ঘ্য আমি ধরে নিলাম এ। তাহলে বলো চারটে পার্শ্বতলের ক্ষেত্রফল কি হয়? ছটা হলে কি 6a square হয়? তাহলে অতএব ঘনকটির চারটে পার্শ্বতলের ক্ষেত্রফল কত হবে বলতো? পার্শ্বতলের ক্ষেত্রফল, চারটে পার্শ্বতলের ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল পাবে 4a² এত, তাই তো? তাহলে শর্তানুসারে আমি লিখতে পারি, দেখো তো শর্তানুসারে আমি লিখতে পারি 4a² এইটা সমান কত দেওয়া আছে? কত দেওয়া আছে? 256, 256 দেওয়া আছে। তাহলে এখানে আমরা a² সমান আমরা কি লিখতে পারি? 256/4, তাই তো? এটা হচ্ছে 64 হবে কাটলে। তাহলে এ সমান আমি কত লিখতে পারি? এ সমান লিখতে পারি প্লাস প্লাস মাইনাস, কেন দৈর্ঘ্য মাইনাস হয় না, তাহলে মাইনাস কত? রুট কত? 64। তাহলে এ সমান কত পেলাম? 8। তাহলে এর মান ঘনকটির ধারের দৈর্ঘ্য পেয়ে গেছে 8। এবার আমার কি দরকার? আয়তন। তাহলে অতএব ঘনকটির আয়তন, আয়তনের সূত্র কি? আয়তনের সূত্র হচ্ছে এ কিউব, এ কিউব এত ঘন কি আছে এখানে সব মিটার দাও, এগুলো মিটার দাও, তাহলে এখানে কি বর্গ মিটার, তাহলে এত ঘন মিটার। আচ্ছা এর মান কত? 8। আচ্ছা এইটার কিউব কত হয়? 512। তাহলে 512 is the right answer. এর আয়তন কত হলো? 512। তাহলে 3-এর ডি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা এবার দেখো চারেরটা কি বলছে, চারেরটা বলেছে দুটি ঘনকের আয়তনের অনুপাত 1:1:27 হলে ঘনক দুটির সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত। আচ্ছা দেখো দুটি ঘনক দেওয়া আছে, তাদের আয়তনের অনুপাত দেওয়া আছে, তাহলে ধরি ঘনক দুটির ধার বা বাহুর দৈর্ঘ্য, ধার বা বাহুর দৈর্ঘ্য যাই বলো না কেন, আমি এ ধরলাম এবং ক্যাপিটাল এ ধরলাম। তাহলে শর্ত অনুসারে কি দেওয়া আছে বলতো? শর্ত অনুসারে কি দেওয়া আছে? আয়তন মানে কি? আয়তন মানে a cube by a cube, এইটা সমান 1/27 দেওয়া আছে, 1:27 আর 1/27 একই, এটা মানে is to. দেখো তাহলে এ বাই এটা সমান হোল কিউব করতে পারি, আর এটা সমান কত? 1/3 তার হোল কিউব। তাহলে এ আর এ উঠে গেল, তাহলে এ সমান কত বলে? এ বাই এ সমান 1/3। তাহলে দেখো ক্যাপিটাল এ সমান কত পেলাম বলতো? 3a পেলাম, স্মল 3 স্মল এ, তাই তো? এবার বলেছে সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত। তাহলে দেখো অতএব ঘনক দুটির সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত তাহলে কি হবে? ক্ষেত্রফলের অনুপাতটা কি হবে বলতো? সমগ্র তলের ক্ষেত্রফল, এর সমগ্র তলের 6 এ স্কোয়ার, এটা কি 6 ক্যাপিটাল স্কোয়ার, সমগ্র তলের ক্ষেত্রফল দেখো 6 6 উঠে যাবে। দেখো এখানে আমি ক্যাপিটাল এ এর জায়গায় স্মল এ তার স্কোয়ার লিখতে পারি, অবশ্যই লিখতে পারি, কারণ আমি এটা বার করে নিয়েছি আগেই। তাহলে এখানে এ সমান কত পেলাম? এ স্কোয়ার সমান পেলাম 9 এ স্কোয়ার। তাহলে এ এখানে এ স্কোয়ার এ স্কোয়ার অমিট হয়ে গেল 1:9। তাহলে বলো এই ঘনক দুটির সমগ্র তলের ক্ষেত্রফল অনুপাত কত হলো? 1:9। তাহলে কত? 4-এর সি হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, এবার দেখো 1-এর 5 কি বলেছে? 1-এর 5টা, 1-এর 5 বলেছে দুটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল, একটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল এস বর্গ একক হলে এবং কর্ণের দৈর্ঘ্য ডি হলে এস এবং ডি এর মধ্যে সম্পর্ক বার করতে হবে। আচ্ছা দেখো, ধরি ঘনকটির ধারের দৈর্ঘ্য, আমি ধারের দৈর্ঘ্যটা আমি ধরে নিলাম, ধারের দৈর্ঘ্য ধরলাম এ একক। তাহলে বলো তো অতএব এসটা কি বলছে? এসটা বলছে সমগ্র তলের ক্ষেত্রফল। এস সমান আমি কি জানি? এস সমান জানি 6 এক্স স্কোয়ার, এবং ডিটা কি বলেছে? কর্ণ দৈর্ঘ্য, কর্ণ দৈর্ঘ্য ঘনকের আমরা কি জানি? 3 ইন্টু এ, এটা আমরা জানি। ঠিক আছে, এইবার দেখো, এইবার আমি এখানে ডি বাই রুট 3 সমান এ লিখতে পারি, এর মানটা আমি এখানে পুট করব। দেখো তাহলে এখানে কি লিখতে পারি? ডি বাই রুট 3 তার স্কোয়ার লিখতে পারি এ সমান। তাহলে এ সমান আমি কি লিখতে পারি? 6 into D D square by 3, কাটলো 2, তাহলে এস সমান আমার কত আছে? 2 D square. আচ্ছা এবার দেখো, তাহলে ডি স্কোয়ার সমান আমরা কি পাবো? ডি স্কোয়ার সমান কত পাবো? এস বাই 2। এইটাই হচ্ছে সম্পর্ক। এটা কত নম্বর অ্যান্সারে আছে? 5-এর ডি। তাহলে 5-এর ডি হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, এবার দেখো 24-এর বি এর একেরটা কি বলেছে? 24-এর বি এর একেরটা বলেছে একটি ঘনকের প্রতি ধারের দৈর্ঘ্য দ্বিগুণ করলে ঘনকের আয়তন প্রথম ঘনকের 4 গুণ হবে। এটা কি সত্যি কথা না মিথ্যা কথা সেটা আমাকে দেখতে হবে। তাহলে দেখি, ধরি একটি ঘনকের ধারের দৈর্ঘ্য, এ। তাহলে বলতো ওই ঘনকের কি বলছে, ওই ঘনকের আয়তন তাহলে কি হবে বলতো? আয়তনটা কি হবে? এ কিউব হবে, এ কিউব। এবার দেখো যদি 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 ধারের দৈর্ঘ্য কি করা হয়, দ্বিগুণ করা হয়, দ্বিগুণ করলে এটা কত 2a হয়ে যাবে। তবে আয়তন কত হবে বলতো? তবে আয়তন হবে কত হবে? 2a তার কিউব। আর এটা করলে কত হবে? 8a cube. দেখো এখানে বলেছে যে আয়তনটা হবে 4 গুণ, কিন্তু এখানে 4 গুণ হচ্ছে, দেখো তো 8 গুণ হচ্ছে। তার মানে কি একের অঙ্কটা একেরটা কি হবে, একেরটা কি হবে, একেরটা হচ্ছে মিথ্যা। আবার বলেছিল 4 গুণ হবে, কিন্তু হয়েছে 8 গুণ। আচ্ছা দুইটা দেখো, এবার দেখো বিয়ের দুইটা, বর্ষার সময় 2 হেক্টর জমিতে বৃষ্টিপাত 5 সেমি হলে, 5 সেমি উচ্চতা হলে বৃষ্টির জলের আয়তন 1000 ঘনমিটার হবে। এখানে কি কি বলা আছে? বলা আছে হচ্ছে 1 আর সমান হচ্ছে 100 বর্গমিটার এবং 1 হেক্টর সমান 100 আর। তাহলে দেখো 1 হেক্টর সমান আমরা কি বলতে পারি বলতো? 1 হেক্টর সমান 100 গুণ 100 কি এত বর্গমিটার। আর 2 হেক্টর, হেক্টরের কথা বলা আছে আমাদের 2 হেক্টর, তাহলে 2 হেক্টর বললে 2 ইন্টু এটা হবে। এইটা কি? এটা হচ্ছে জমির ক্ষেত্রফল। আর আয়তন আমরা কি পাই? আয়তন আমরা কি পাই? আয়তনটা ক্ষেত্রফলের সাথে যদি উচ্চতা গুণ করি, ক্ষেত্রফলের সাথে কত? এটা ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সাথে যদি আমরা উচ্চতাটা গুণ করি, উচ্চতা কত? 5 সেমি। 5 সেমিকে আমি মিটারে নিয়ে যাবো, মিটারে গেলে কত? 5/100। এত কি? এত ঘনমিটার হয় তখন, এত ঘনমিটার। দেখো 5, এই এখানে 100 100 কেটে গেল, তাহলে কত হলো? 5 দুগুণে 10, তাহলে 1000, তাহলে 1000, তাহলে 1000 ঘনমিটার। আমার উত্তর কি বলেছে? উত্তরে বলেছে 1000 ঘনমিটার হবে। তাহলে দুয়েরটা কি হলো? দুয়েরটা হলো সত্য, দুয়েরটা সত্য। সি এর গুলো কি বলেছে? দিছে সি এর এক বলেছে একটি সমকোণী চৌপলের কর্ণের সংখ্যা কয়টি? একটি সমকোণী চৌপলের কর্ণের সংখ্যা। আচ্ছা সমকোণী চৌপল, আমি একটা সমকোণী চৌপল আঁকছি, সমকোণী চৌপলের কর্ণের সংখ্যা। আচ্ছা দেখো এটা সমকোণী চৌপল, তাহলে কর্ণ এইখান থেকে এইখানে একটা হবে, এইখান থেকে এখানে একটা হবে, এখান থেকে এখানে একটা হবে, আর কোথায়, আর কোথায় বলা আছে এই দিক থেকে এইখানে একটা হবে। তাহলে মোট যে কর্ণের সংখ্যা সমকোণী চৌপলের কর্ণের সংখ্যা কত? কর্ণের সংখ্যা চারটি, চারটি তো বাবু, চারটি। আর কি বলছে সমকোণী। আচ্ছা এবার দেখো সি এর এক একটা গেল, সি এর, এবারে সি এর দুইটা এখানে করছি। দেখো সি এর দুইটা কি বলেছে, একটি ঘনকের একটি তলের কর্ণের দৈর্ঘ্য, একটি ঘনকের একটি তলের কর্ণ দৈর্ঘ্য একটি সমকোণী, একটি ঘনকের, একটা ঘনকের কথা বলেছে, একটা তলের কর্ণ দৈর্ঘ্য কি, এটা কি একটা তলে কি বড় ক্ষেত্রে হবে, একটা তলের, একটি তলের কর্ণ দৈর্ঘ্য কি হবে, ঘনকের একটি তলের কর্ণদৈর্ঘ্য, কর্ণদৈর্ঘ্য কি হয় বলতো, কর্ণদৈর্ঘ্য হয় √2 ইন্টু বাহু, √2 ইন্টু বাহু। এখানে কি বলা আছে, এখানে বলা আছে একটি ধারের দৈর্ঘ্য, একটি ধার মানে একটি বাহু, তাহলে এখানে জাস্ট কত গুণ হবে, এই √2টা কি হবে এর সাথে গুণ হবে, তাহলে বলছে √2 ইন্টু বাহু, ঠিক আছে। এবার দেখো তিনেরটা কি বলেছে, সি এর তিন, সি এর তিন বলছে একটি সমকোণী চৌবলের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান হলে সেই ঘনবস্তুর বিশেষ নাম কি? একটি সমকোণী চৌপলের দৈর্ঘ্য প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থ সবগুলো একই, কোন ঘনকের সেই ঘনকের নাম, ঘন আয়তনের নাম কি, আয়তক্ষেত্রের নাম কি? ঘনক। আমরা জানি যে আয়তঘনের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা একই হয় সেই ঘনবস্তুকে বলা হয় আয়তঘন। তাহলে এখানে এই ঘনক, সরি সেই ঘনক কি হবে, তাহলে অ্যান্সার কি হবে এখানে হবে ঘনক is the right answer. আমরা জানি যে ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতাটা সেম হবে সেই ঘনবস্তুকে আমরা কি বলবো, ঘনক বলবো, ঠিক আছে। এবার দেখো 25-এর অঙ্কগুলো কি বলবো, 25-এর 1 বলেছে একটি আয়তঘনের তলের সংখ্যা x, ধারের সংখ্যা y, শীর্ষবিন্দুর সংখ্যা z এবং কর্ণের সংখ্যা p হলে x minus y plus z plus p এর মান কত হবে সেটা নির্ণয় করি। আচ্ছা তলের সংখ্যা বলেছে x, আমরা জানি আয়তঘনের তলের সংখ্যা কত হয়, তলের সংখ্যা এখানে বলা আছে x, x equal to আমরা কত জানবো 6টি। আয়তঘনে আর কি বলছে, আয়তঘনের ধারের সংখ্যা, আমরা ধারের সংখ্যা কত জানি, ধারের সংখ্যা জানি y, y সমান আমরা কত জানি 12টি, ঠিক আছে। আর কি বলা আছে, আর শীর্ষবিন্দু, আয়তঘনের শীর্ষবিন্দুর সংখ্যা কত? শীর্ষবিন্দুর সংখ্যা কত বলা আছে এখানে? জেড, জেড সমান আমরা কত জানি? 8টি। আয়তঘনের কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য পি সমান আমরা কত জানি? 4টি। তাহলে অতএব এখানে কি চেয়েছে মান? X minus Y plus Z আর প্লাস পি এর মান চেয়েছে। তাহলে এক্স এর মান কত? এক্স এর মান 6 মাইনাস 12 প্লাস 8 প্লাস 4, তাহলে আমরা কত পেলাম? 6। তাহলে বলো এই যে x minus Y plus Z plus P এর মান কত পেলাম? 6। তাহলে 6 is the right answer. ঠিক আছে, এবার দেখো দুইয়েরটা কি বলছে, দুইয়ের অঙ্কটা কি বলেছে? বলছে একটি আয়তঘনের মাত্রাগুলির দৈর্ঘ্য যথাক্রমে বলে 4, 6 এবং 4 একক এবং 8 2 8 2h minus 1 2 একক। যদি আয়তঘন দুটির ঘনফল সমান হয় তাহলে এইচ এর মান নির্ণয় করা। আচ্ছা, দুটি ঘন বলা আছে, দুটি আয়তঘনের মানে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা বলে দেওয়া আছে, ঠিক আছে। তাহলে দেখো আমরা ক্ষেত্রফল কি জানি, তাহলে অতএব দুটি আয়তঘনের আয়তনটা কি বলা আছে? সমান। আয়তঘনের আয়তন এখানে দুটি লিখতে হবে। প্রথম লিখো, প্রথম আয়তঘনের আয়তন তাহলে কত হবে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, এত বর্গ, এত কত, এত ঘন মিটার না কি একক বলা আছে? আচ্ছা, একক বলা তাহলে ঘন একক, ঠিক আছে। এবার দ্বিতীয় আয়তঘনের আয়তন কি আছে? দৈর্ঘ্য কত বলা আছে? 8 into 2h minus 1, 2h minus 1 into 2, এটা। এবার শর্তানুসারে আমরা কি লিখতে পারি? দেখো শর্তানুসারে আমরা লিখতে পারি না, এই আয়তন এই আয়তন সমান বলেই দেওয়া আছে যে দুটোর আয়তন কি হবে, দুটোর আয়তন সমান হবে। তাহলে দুটোর আয়তন আমি সমান করে দিলাম, এখান থেকে এইচ এর মান বার করবো। তাহলে দেখো তাহলে এখানে লিখতে পারি 2h minus 1 4 into 6 into 4 by 2 into 8 লিখতে পারি। 2 দিয়ে কাটলো 2 2, তাহলে ওখানে কত পেলাম আমি? এখানে পেলাম হচ্ছে 6, এখানে দেখো কেবলমাত্র 6 থাকলো, ঠিক আছে। তাহলে 2h 6 plus 1, তাহলে এই সমান কত হবে? 7 বাই 2, কেন দুইটা দিকে 7 by 2 is the right answer, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা এবার দেখো 25-এর 3-এর অঙ্কটা কি বলছে, তিনেরটা 25-এর 3 এটা কি বলেছে? বলেছে একটি ঘনকের প্রতিটি ধারের দৈর্ঘ্য 50% বৃদ্ধি করলে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল শতকরা কতটা বৃদ্ধি পাবে? আচ্ছা, আমি আগে ধরি একটি ঘনকের ধারের দৈর্ঘ্য কত? এ একক ধরে নিলাম, এ একক ধরে নিলাম। তাহলে বলো অতএব ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল, তাহলে কথা বলো সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল হবে 6 ইন্টু এ স্কোয়ার, এটা আমরা বর্গ, এটা আমরা জানি। এবার বলেছে ধারের দৈর্ঘ্য 50% বৃদ্ধি করা হবে, অতএব লিখবো, অতএব ধারের দৈর্ঘ্য 50% বৃদ্ধি করলে বর্তমান ধারের দৈর্ঘ্য হবে, ধারের দৈর্ঘ্য কত হবে? 50% বৃদ্ধি হয়েছে, আগে তো এ ছিল, এখন এর ওপরে 50/100 এত বৃদ্ধি পেয়েছে, এত একক, এত একক, তাহলে কাটলে হচ্ছে 2, তাহলে লসাগু করলে হবে 3a/2 এত একক। তাহলে বলো এখন অতএব এখন ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল তাহলে কত বলো? সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? 6 ইন্টু 3a/2 তার স্কোয়ার, এত বর্গ একক। আচ্ছা, তাহলে বলো 6 ইন্টু 9a square by 4, এটা তাই তো? এবার কাটাকাটি দেখো, কাটাকাটি করো, 2 3, তাহলে 3 9 27 স্কোয়ার বাই 2। আগে ছিল হচ্ছে কত? 6 এটা, আর এখন হচ্ছে এটা, তাহলে কোনটা বেশি বলতো? অবশ্যই এটা বেশি, ঠিক আছে। এবার দেখো কতটা বৃদ্ধি পেয়েছে, এইখান থেকে যদি আমি এইটুকু মাইনাস করে দিই তাহলে বৃদ্ধি পেয়েছে, সেটা পেয়ে যাবো। তাহলে দেখো শতকরা বৃদ্ধি করতে গেলে, বার করতে গেলে কি করতে হবে বলতো? শতকরা বৃদ্ধি বার করতে গেলে আমাকে কি, তাহলে অতএব ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি পেয়েছে, শতকরা বৃদ্ধি পেয়েছে, কতটা বৃদ্ধি পেয়েছে বলতো? শতকরা কত বৃদ্ধি পেয়েছে? আমার ছিল কত? আমার ছিল এটা হচ্ছে পরবর্তী হয়েছে, আর ছিল হচ্ছে কত? এটা কার উপর বৃদ্ধি পেয়েছে? সবসময় আগে যারা থাকে তার উপর বৃদ্ধি পায় 102, এত পার্সেন্ট।
তাই তো? তাহলে করো, এটা 6 দুগুণে 12 থেকে 27 মাইনাস করলে কত হবে বলে 27 এ স্কোয়ার মাইনাস 12 এ স্কোয়ার, আর নিচে আমি 2 লিখলাম, এখানে হচ্ছে 100%। ঠিক আছে, এবার দেখো এখানে কত হবে 15 A square by 6 A square into 2 into 100%। কাটাকাটি করো, কাটলো 50 হবে, কাটলো, এটা কাটা হচ্ছে 3 দিয়ে কাটো, 2, এখানে পরে 5, এটা হচ্ছে 25। তাহলে বলো গুণ করলে 5 5 25 সঙ্গে যদি আমি গুণ করি তাহলে কত হবে বলো, 5 আর 25-এ গুণ করলে হবে 100। তাহলে বলো ওই যে ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল কতটা বৃদ্ধি পেয়েছে, 125%।
এবার দেখো 25-এর 4টা কি বলছে, 25-এর 4 বলে তিনটে নিরেট ঘনকের যাদের প্রতিটি ধারার দৈর্ঘ্য 3 সেমি, 4 সেমি এবং 5 সেমি হলে হয়, ঘনক তিনটি গলিয়ে একটি নতুন ঘনক তৈরি করা হলো, নতুন ঘনকটির ধারের দৈর্ঘ্য কত হবে? আচ্ছা দেখো তাহলে, আচ্ছা তিনটে ঘনকের ধারের দৈর্ঘ্য, অর্থাৎ অতএব লিখবো, অতএব তিনটে ঘনকের ধারের দৈর্ঘ্য কত আছে, কত আছে 3 সেমি, 4 সেমি এবং 5 সেমি এই আছে। তাহলে দেখো আমরা যে এই যে তিনটে ঘনক পাবো, এই তিনটে গলাবো, গলানো হয় কোন বরাবর বলবো, আয়তন বরাবর গলানো হয়। তাহলে আমি আয়তনটা এদের আয়তনের সমষ্টিটা বার করে নেবো, তাহলে কি সেই আয়তনটা কি নতুন গোলকের আয়তনের সাথে সমান হবে। তাহলে দেখো অতএব তিনটে ঘনকের আয়তনের সমষ্টি তাহলে কি হবে বলতো, আয়তনের সমষ্টি, আয়তন আমরা কি জানি, আয়তনের সমষ্টি কথা বলতো, আমরা আয়তন জানি বাহু কিউব, এটাও কি হবে বাহু কিউব, এটাও কত হবে বাহু কিউব, এত বর্গ, বর্গ ঘন, সরি বর্গ না ঘন, ঘন সেমি। তাহলে বলো এটা কত হবে 9 পাবো, এটা করলে কত পাবো, সরি 9 নয় 27 পাবো, এটা 27 পাবো, এটা করলে কত পাবো 64, এটা কত 125, এটা পাবো তো। এবার জাস্ট এগুলোকে যোগ করে দাও, এগুলোকে যোগ করলে পাবো হচ্ছে 216, 216 এত ঘন সেমি। এবার ধরি বড় ঘনকটির আয়তন, বড় ঘনকটির আয়তন না বাহুর দৈর্ঘ্য ধরে না, প্রথমত তুমি বাহুর দৈর্ঘ্য ধরে না, বাহুর দৈর্ঘ্য আমি ধরলাম এ সেমি। তাহলে দেখো তো শতাংশ আমরা এটা লিখতে পারি কিনা, বাহু আর ধার একই জিনিস, ঠিক আছে, বাহু আর ধার একই জিনিস। তাহলে এ কিউ সমান আমরা কি লিখতে পারি বলতো? এটা সমান 216 এর সাথে সমান। এবার দেখো এ কিউব 216 হয় 6 কিউব, তাহলে এ সমান কত পেলাম আমি? এ সমান, তাহলে আমার এটাই চেয়েছে অ্যান্সার, বলেছে যে বাহু দৈর্ঘ্য বা ধার দৈর্ঘ্য, তাহলে বাহু দৈর্ঘ্য কত বলে? এ সমান 6, তাহলে 6 semi is the right answer, ঠিক আছে। এবার দেখো পাঁচেরটা, দেখো পাঁচেরটা কি বলেছে, 25-এর পাঁচেরটা বলেছে একটি ঘরের দুটি সংলগ্ন বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 12 সেমি এবং 8 সেমি, ঘরটির উচ্চতা 4 সেমি হলে ঘরের মেঝের দৈর্ঘ্য ক্ষেত্রফল। এই দেখো একটা ঘর আছে, এটা একটা ঘর, বলেছে এর সংলগ্ন আমি ধরলাম এইটা, এইটা একটা আর এইটা একটা, দুটো কি ধরলাম, দুটো, আমি দুটো দেওয়াল ধরলাম, ঠিক আছে। এই দেয়ালটার দৈর্ঘ্য হচ্ছে কত? 12, আর এই দেয়ালটার দৈর্ঘ্য হচ্ছে 8। তাহলে দেখো মেঝের ক্ষেত্রে কি এই মেঝের ক্ষেত্রফলটা বার করতে হয়েছে, এই মেঝের ক্ষেত্রফল। তাহলে বলো মেঝের ক্ষেত্রফলে কি দৈর্ঘ্য কত হবে? 12 হবে, আর প্রস্থ কত হবে? 8 হবে। তাহলে দেখো, তাহলে আমি বলতে পারি ঘরটির মেঝের দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে 12, কত মিটার বলা আছে না? 12 মিটার। আর প্রস্থ তাহলে কত হবে? প্রস্থ 8 মিটার, ঠিক আছে। আর এখানে উচ্চতা যেটা বলেছে উচ্চতা এক্ষেত্রে কাজে লাগবে না, ঠিক আছে। তাহলে বলো অতএব ঘরটির মেঝের ক্ষেত্রফল তাহলে কি হবে বলতো? মেঝের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ এত বর্গমিটার। তাহলে কত হলো? 8 12 96 বর্গমিটার, 8 12 96। তাহলে মেঝেটার, এই যে মেঝেটার, এই মেঝেটার ক্ষেত্রফল কত দাঁড়ালো? মেঝেটার ক্ষেত্রফল দাঁড়ালো 96 বর্গমিটার, ঠিক আছে। তো আজকের ক্লাস এই পর্যন্তই। এরপর দিন করাবো হচ্ছে অনুপাত সমানুপাত। আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নিও। Thank you.